একবার কৃষ্ণনগরে প্রচণ্ড চোরের উৎপাত বেড়ে যায়। এই নিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র মহা দুশ্চিন্তায় পড়েন। এই দুশ্চিন্তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে একদিন তিনি গোপালের সঙ্গে পরামর্শে বসেন। তিনি গোপালকে সমস্ত ব্যাপারটা জানান। গোপাল তখন মহারাজকে আশ্বস্ত করে বলে যে, আপনি চিন্তা করবেন না মহারাজ, আমি দেখছি এই চোর বেটাদের কি করে জব্দ করা যায়। এই বলে তিনি রাজসভা থেকে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হন। পথে যেতে যেতে গোপাল চিন্তা করতে থাকে, মহারাজকে তো কথা দিয়ে এলাম, কিন্তু কিভাবে এই চোরেদের আমি জব্দ করব। এই কথা ভেবে রাস্তায় যেতে যেতে হঠাৎই চোখে পড়ল গোপালের বাড়ির পাশে যে বাগান রয়েছে সেখানে একটি গাছের পিছনে দুজন মানুষ লুকিয়ে আছে। গোপালের তখন তাদের দেখে সন্দেহ হয় এবং কিছুটা সে আন্দাজ করতে পারে এ চোরের দলেরই দুজন মানুষ। তখন সে মাথায় একটা চট করে ফন্দি বানিয়ে ফেলে। বাড়ি ঢুকে গোপাল খুব জোরে জোরে গিন্নিকে ডেকে বলে, আজ মনে হয় আমার বাড়িতে চোর পড়তে পারে, বুঝলে গিন্নি? তাই তোমার যত সোনা গহনা যা কিছু আছে তাড়াতাড়ি একটা বাক্সে ভরে দাও। আমি দড়ি দিয়ে বাক্সটাকে কুয়োর মধ্যে ডুবিয়ে রেখে দেব, তাহলে আর চোররা জানতেও পারবে না যে আমাদের সোনা গহনা কোথায় লুকানো আছে। গোপালের স্ত্রী তো কিছু বুঝতে না পেরে হাঁ করে গোপালের দিকে তাকিয়ে রইল। গোপাল তখন স্ত্রীকে কানে কানে গিয়ে বলল, আমাদের বাড়িতে আজকে চুরি হতে পারে। আমি আমার পাশের বাগানে দেখেছি দুজন সন্দেহজনক ব্যক্তিকে আমার বাড়ির দিকে তাকিয়ে থাকতে। গোপালের স্ত্রী তখন ব্যাপারটা বুঝে যায় এবং গোপালের কথা মতো সে তখন একটা বাক্স নিয়ে আসে এবং গোপাল বলে তার মধ্যে কয়েকটা ইটের টুকরো ভরে বাক্সটাকে ভারী করে দিতে, যাতে সহজেই জলের মধ্যে ডুবে থাকতে পারে। যেমন কথা তেমন কাজ, গোপালের স্ত্রী তাই করলেন। একটা বাক্সর ভেতরে ইট ভরে গোপালের হাতে দিয়ে দিলেন। গোপাল তখন সেই বাক্সটাকে দড়ির সাহায্যে কুয়োর মধ্যে ডুবিয়ে দিল। বাইরে দুজন চোর যারা লুকিয়েছিল তারা ব্যাপারটা লক্ষ্য করলো এবং অপেক্ষা করতে লাগলো কখন রাত্রির হবে এবং গোপাল আর তার স্ত্রী ঘুমিয়ে পড়বে। এই রকম অপেক্ষা করতে করতে কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামলো এবং তারপরেই আস্তে আস্তে রাত্রির হয়ে গেল। গোপাল এবং তার স্ত্রী শুয়ে পড়ার ভান করে ঘরের মধ্যে লাইট অফ করে দিল। তখন চুপিসারে চোরেরা তাদের দলবল নিয়ে গোপালের বাড়িতে উপস্থিত হলো এবং কুয়ো থেকে বালতির পর বালতি জল তুলে ফেলতে লাগলো। এইভাবে জল তুলে ফেলতে ফেলতে ভোর হয়ে গেল, কিন্তু কুয়োর জল আর শেষ হয় না। শেষে চোরের দল ক্লান্ত হয়ে বসে পড়ল।
তখন পিছন থেকে হঠাৎ যেন কে বলে উঠল, থাক বাবা, আর জল দিয়ে কাজ নেই, সারা রাত ধরে আমার বাগানে এত জল দিয়েছ, গাছগুলো না আমার এবার পচে যায়। তখন চোরেরা হকচকিয়ে গিয়ে তাকিয়ে দেখে গোপাল আর তার স্ত্রী দাঁড়িয়ে আছে লাঠি হাতে নিয়ে। এরপর গোপাল বুদ্ধি করে গ্রামের মানুষদের জড়ো করে এবং তাদের হাত থেকে সেই চোরেরা কিছুতেই রেহাই পায় না। শেষে মারধর খেয়ে কোনো মতে পালিয়ে তারা নিজেদের প্রাণ বাঁচায়। এরপর থেকে ওই গ্রামে ওই চোরেদের আর কেউ কখনো দেখেনি। এইভাবে গোপাল সমগ্র রাজ্যবাসীকে চোরের হাত থেকে বাঁচায় এবং প্রচুর পুরস্কার পায়।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।